আজকে অনেক বড় ম্যাচ আছে বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে, খাস করে বাংলাদেশের জন্য অনেক বড় ম্যাচ। হার হালে আজকে বাংলাদেশকে জিততে হবে এবং যেমন তেমন করে নয়, একতরফা জিততে হবে, আফগানিস্তানকে একতরফা হারাতে হবে, তারপরেই তাদের কোনো চান্স থাকবে এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করাটা। কেননা বাংলাদেশের রান রেট এখন খারাপ হয়ে আছে, মাইনাসে আছে এখন। বাংলাদেশকে যদি কোয়ালিফাই করতে হয় তাহলে প্লাস নিতে হবে আজকে আফগানিস্তানকে হারার। যদি তারা প্লাস নিতে পারে আফগানিস্তানের কাছে তাহলে তাদের চান্স থাকতে পারে সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য। আফগানিস্তান আর শ্রীলঙ্কার রান রেট কিন্তু অনেকটা প্লাস আছে, ঠিক আছে। শ্রীলঙ্কাও দুটো ম্যাচ জিতে গিয়েছে, আফগানিস্তান একটা ম্যাচ জিতেছে এবং অসাধারণভাবে জিতেছিল প্রথম ম্যাচ, চুরানব্বই রানে যেহেতু জিতেছিল, তো তাদের রান রেট অসাধারণ আছে। এবং শ্রীলঙ্কা ধরো এক পাও রেখে দিয়েছে কোয়ালিফাই করার জন্য এবং আরও একটা পাও যদি তারা রাখে তাহলে তারা কোয়ালিফাই করে যাবে। তো আজকে বাংলাদেশ আর আফগানিস্তানের ম্যাচ আছে, তো আজকে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে বাংলাদেশ বিদায়, ঠিক আছে। আফগানিস্তান আর শ্রীলঙ্কা কোয়ালিফাই করে যাবে। বাংলাদেশকে যদি কোয়ালিফাই করতে হয় তাহলে কিন্তু আজকে আফগানিস্তানকে একতরফা হারাতে হবে। অনেক রান রেট মাইনাস হয়ে আছে বাংলাদেশের, সেই রান রেটটাকে প্লাসে পরিবর্তন করতে হবে, তারপর অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে। তারা যদি খুব খারাপভাবে হারে তাহলে রান রেট হিসাবে তারা যেতে পারে। বাংলাদেশের কাছে চান্স ছিল প্রথম ম্যাচে যখন হংকংয়ের সাথে ম্যাচ হয়েছিল, সেই ম্যাচটা যদি তারা একতরফা জিতত এবং সেখানে প্লাস পয়েন্ট নিত তাহলে হয়তো এই নবাবটা নাও আসতো। কিন্তু হংকংয়ের সাথে তারা ভালোভাবে জিততে পারলো না, মাত্র চোদ্দ বল বাকি থাকতে জিততে পারলো এবং খুব একটা প্লাস নিতে পারলো না। তো তাই জন্যই বাংলাদেশের জন্য এই টুর্নামেন্টে অনেক কঠিন হয়ে গিয়েছে সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য। এবং দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার সাথে খেলেছিল বাংলাদেশ, শ্রীলঙ্কার কাছে একতরফা হেরে গিয়েছিল এবং সেখানে অনেক রান রেট তাদের মাইনাস হয়ে গিয়েছে। তো সেই মাইনাসের জন্যই এখন বাংলাদেশ অনেকটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। আজকে হার হালে বাংলাদেশকে জিততে হবে ম্যাচ এবং একতরফা জিততে হবে, একতরফা আফগানিস্তানকে হারাতে হবে। তো তোমাদের কি মনে হয় আফগানিস্তানকে কি একতরফা হারাতে পারবে বাংলাদেশ? মনে হচ্ছে? আমার তো ভাই মনে হচ্ছে না, কেননা আফগানিস্তান অনেক শক্তিশালী দল এবং অসাধারণ বড় বড় দলকে তারা হারিয়ে এসছে, ইংল্যান্ডকে হারিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়েছে, অনেক বড় বড় দলকে তারা হারিয়েছে। এবং বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে তফাৎটা কিন্তু অনেকটা আছে। বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলে, আফগানিস্তান যেভাবে এখন ক্রিকেট খেলছে, মনে হচ্ছে তাদের তফাৎটা একটু কম বেশি অবশ্যই আছে। আফগানিস্তান অবশ্যই ভালো দল এবং বাংলাদেশ খুব একটা ভালো ক্রিকেট তারা খেলতে পারছে না। শ্রীলঙ্কার কাছে আগের ম্যাচটা একতরফা তারা হেরে গিয়েছে এবং সেই হারটাই তাদের জন্য অনেক কঠিন হয়ে গিয়েছে এই সুপার ফোরে কোয়ালিফাই না করার জন্য। তো বাংলাদেশকে সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য একতরফা হারাতে হবে আফগানিস্তানকে এবং প্লাস পয়েন্ট নিতে হবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।